قل أعوذ برب الناس.
ملك الناس، إله الناس.
ئافەرین، دەست خۆشێ، تەواو، دەستان خۆشێ.
আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা সুন্দর ভিডিও, যেটা দেখলে আপনারা সবাই মুগ্ধ হবেন ইনশাল্লাহ আশা করি। কথা না বাড়িয়ে যত ছোট করে বলা যায় সেভাবেই বলতেছি। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, দেখার পর যদি ভালো না লাগে আমাকে আনফলো করে চলে যাবেন। এবং ভিডিওটা দেখুন, দেখুন একটা দেশের শিক্ষা ব্যবস্থা কতটুকু ভালো না হলে ছোট থেকে বড় সবাইকে প্রশ্ন করে সবাই উত্তর দিতে পারতেছে। ভিডিওটা ইনশাল্লাহ কন্টিনিউ করতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মতামতগুলো আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ।
تبت يدا أبي لهب وتب.
ما أغنى عنه ماله وما كسب.
ئەی جزاك الله خيرا.
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, কত সুন্দর, প্রতিটা বাচ্চাই পারে। আল্লাহ,
قل هو الله أحد.
الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ئەی دەست خۆشێ. ئا
কত সুন্দর শিক্ষা ব্যবস্থা, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। ভাই ভিডিওটা সবাই দেখতে থাকেন, আরো আছে।
عليكم. قل أعوذ برب الفلق.
عليك السلام. من شر ما خلق.
ئافەرین. ئا
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
قل أعوذ برب الناس.
ملك الناس، إله الناس.
ئافەرین، دەست خۆشێ، تەواو، دەستان خۆشێ.
দেশটা কবে এমন হবে সে অপেক্ষায় আছি। আল্লাহ আমাদের দেশটাকে এরকমভাবে কবুল করে দাও। ভাই সবাই ভিডিওটা দেখেন, ভালো কিছু দেখেন, ভালো কিছু শেয়ার করেন।
خۆشێ. السلام عليكم.
عليكم السلام.
باشە. والعصر.
إن الإنسان لفي خسر.
ئافەرین، دەست خۆشێ.
আল্লাহ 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 আল্লাহ, এমন সুন্দর ভিডিও আপনারা হয়তো কখনো দেখেছেন, কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে বাধ্য হইলাম।
آه. قل هو الله أحد. ئافەرین، دەست خۆشێ. <laughs> إنا أعطيناك الكوثر.
فصل لربك وانحر.
فصل لربك وانحر.
এটার জন্য প্রতিটা বাচ্চাই পারবে। অসাধারণ, খুব ভালো লাগছে।
ملك الناس،
ئافەرین.
إله الناس.
ئافەرین.
না, ভিডিওটাতে উল্লেখ করা ছিল না এটা কোন দেশ। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এটা কোন দেশ, এবং সম্পূর্ণ ভিডিওটা এইভাবেই দেখবেন। আশা করি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ আপনারা খুব সাপোর্ট দিচ্ছেন, আপনারা একটু দয়া করে সবাই শেয়ার করে দিবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর সবাই খাস করে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।